অভিনেতা রবি ঘোষ তার আত্মজীবনীতে বিভিন্ন ঘটনার কথা লিখে গেছেন। সেখান থেকেই কিছু ঘটনার কথা তারই কথাতে আপনাদের জানাচ্ছি। ফ্যান্টাস্টিক অভিজ্ঞতা হলো গুপী গাইনের সময়। জীবনে অত ঘুরিনি, সেই সময় আউটডোর শুটিং করতে কোথায় না ছুটলাম, শান্তিনিকেতন, বোলপুর, রামপুরহাট, নন্দীগ্রাম, রাজস্থানের জয়পুর, যোধপুর, বিকানির, জয়সলমীর, সিমলার থেকেও উঁচুতে উখরিতে। আর যেখানেই গেছি দেখি এলাকায় প্রশাসনের সর্বোচ্চ মাথাটি এসে হাজির, কারণ সত্যজিৎ রায় এসেছেন। রাজত্ব গেলেও রাজার এলাকায় রাজা, অন্য জায়গায় প্রশাসনের সর্বোচ্চ পদাধিকারী। আশ্চর্য লাগতো। আর মানিকদার কাজের রীতি যে কী অনন্য সাধারণ আমি বর্ণনা করতে পারবো না। আমরা মাঝে মাঝে লজ্জা পেতাম, মানিকদার কী এনার্জি, আমাদের তো অত নেই। সারাদিন শুটিংয়ের পর আমরা হয়তো আড্ডা মারছি, মানিকদাও যে গল্প করতেন না তা নয়, কিন্তু এই দেখলাম গল্প করছেন, পর মুহূর্তেই দরজা ফাঁক করে দেখি কাজে ডুবে গেছেন। সত্যিকারের কর্মযোগী, যা করতেন তাতেই ডুবে যেতেন। গুপী গাইনের শুটিং করতে উখড়ি গেছি। মানিকদা একটা পাঁচতলা উঁচু স্লোপিং দেখিয়ে বললেন, ওখান থেকে ঝাঁপ দিতে পারবে তো তোমরা? আমি আর তপেন বললাম, নিশ্চয়ই পারবো। স্থানীয় লোক তরতর করে উঠে গেল, ঝাঁপও দিল। ওখানে উঠে তো আমাদের মাথা ঘুরে গেল। উরি বাস, কি ঠান্ডা! কী রে বাবা, অকালে প্রাণটা যাবে। তবে উঠেছি যখন নামতে তো হবেই, যা থাকে কপালে। মানিকদা বলে দিয়েছিলেন উনি ইঙ্গিত করলে তবেই ঝাঁপ। আশ্চর্য হয়ে দেখলাম ইঙ্গিত আসছে না। কি ব্যাপার? না, মোক্ষম মুহূর্তে আমাদের ক্যামেরায় ফ্যাঙ্গাস না কি যেন জমে গেছে ওই ঠান্ডায়। গড়বড় হওয়ার আর সময় পেল না। এদিকে আমরা তো ঠান্ডায় কাঠ। যাই হোক, এক সময় বুঝলাম হাতে পায়ে আর সার নেই। মানিকদার তলবও পেলাম, ঝাঁপও দিলাম। সে এক এক্সোটিক ফিলিং, মনে হলো তুলোর পেঁজার ওপর দিয়ে গড়িয়ে এলাম, কিন্তু হাত পা স্টিফ। মানিকদা বললেন, শিগগির ওদের ভ্যানে তোলো আর গরম দুধ খাওয়াও। সব রেডিই ছিল। গাইড বলল, খবরদার আগুনের কাছে যাবেন না, পা ফেটে যাবে, শুধু পা ঠুকুন। প্রায় চব্বিশ ঘন্টা পর হাতে পায়ে সার ফিরে পেলাম। অভিযানের শুটিংয়ের সময় একটা ভয়ানক দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য বেঁচে গেছি। বীরভূমের সাঁইথিয়ার কাছের ঘটনা। দৃশ্যটা ছিল রেল লাইনের ওপর দিয়ে আমাদের গাড়িটা যাবে, অন্যদিকে লাইনের ওপর দিয়ে ইঞ্জিন ছুটে আসবে। ওই ইঞ্জিনে ক্যামেরা নিয়ে মানিকদা ছিলেন, গাড়িতে আমি আর সৌমিত্র। সৌমিত্রর হাতে স্টিয়ারিং। দেখলাম ইঞ্জিন আসছে, এদিকে রেল লাইনে আমাদের গাড়ি আটকে গেছে।
সে এক সাংঘাতিক পরিস্থিতি, যখন ইঞ্জিনটা তিরিশ চল্লিশ গজ দূরে, সৌমিত্র গিয়ারে চাপ দিল আর ঝপাং করে লাফ দিয়ে গাড়ি উঠে পড়ল। ক্যামেরায় সেই শটটি ধরা পড়ল। পরে মানিকদা বললেন, ইঞ্জিন থেকে তোমাদের অবস্থা দেখে আমার শরীর খারাপ হয়ে গিয়েছিল। অভিযানে আমার টুকরো টুকরো ইম্প্রোভাইজেশনকে উনি মেনে নিলেও জন অরণ্যের নটবর মিত্তিরের ক্ষেত্রে যেমন বলেই দিয়েছিলেন, ইম্প্রোভাইজেশন ন করতে পারলেই ভালো, একদম দাঁড়ি কমা ফুল স্টপ মিলিয়ে সংলাপ বলবে, চরিত্র তাই ডিমান্ড করছে। এইভাবেই মানিকদা শিখিয়েছিলেন। দিন তো কম কাটল না, কতজনের সঙ্গে কাজ করেছি, কত হাজার সেসব স্মৃতি। উত্তমদা, ভানুদা, জহরদা, কী সব অভিনেতা। উত্তমদা আমার দাদার মতো ছিলেন, আমি ছিলাম বুড়ো মানে তরুণ কুমারের ক্লাসমেট, কিন্তু উনি আমাকে ভালোবেসে রবিদা বলে ডাকতেন। বুড়ো আপত্তি জানালে বলতেন, ওকে দাদা ডাকতে আমার মজা লাগে। ওর সঙ্গে সব আলাপ আলোচনাই হতো অভিনয়কে ঘিরে। উত্তমদা যে ইমেজ তৈরি করে গেছেন, আমার মনে হয় আগামী কুড়ি বছরে সেখান থেকে কেউ তাকে সরাতে পারবে না। যদি কেউ পারে সেটা হবে মিরাকল। সৌমিত্র দারুণ অভিনেতা, কিন্তু জনপ্রিয়তার বিচারে উত্তমদার অনেক পিছনে। তাদের দুজনের তুলনা করাটা ঠিক নয়, যে যার নিজের জায়গায় বেঁচে থাকবেন। উত্তম কুমার জনগণের কাছে মোস্ট অ্যাকসেপ্টেড, সবার ভাগ্যে সেটা জোটে না। জনপ্রিয়তার কথা একটা জিনিস বলে ফেলি। একবার আমি যাত্রা করেছিলাম, সেই উপলক্ষে সুদূর গ্রামে গিয়ে দেখি চারটি লোককে গ্রামের লোকেরাও চেনে, ভানু বন্দ্যোপাধ্যায়, জহর রায়, অনুপ কুমার এবং সন্ধ্যা রায়। অসম্ভব এদের জনপ্রিয়তা। অবশ্য উত্তম কুমারের জনপ্রিয়তার কাছে সবাই ম্লান। ভানুদা গ্রেট লোক ছিলেন, উনি ছিলেন আমার কাকার বন্ধু। ওর সঙ্গে গল্প মানেই ছিল অভিজ্ঞতা সঞ্চয়। দেখলাম ফিল্মেও উনি টপ ম্যান, থিয়েটারে যখন এলেন তখনও টপ, যখন যাত্রাতেও গেলেন সেখানেও তাই, সাংঘাতিক পপুলার। জহরদাও তাই। চিনু অর্থাৎ চিন্ময় রায় ভালো অভিনেতা, কিন্তু ওকে ঠিকমতো ব্যবহার করা হলো না। কী দারুণ অভিনয় করতো নান্দিকারে। অভিনেত্রীদের মধ্যে ইদানিং মমতা শঙ্কর ছাড়া কাউকে দেখছি না। গ্ল্যামারটা অনেকের আছে, কিন্তু ওই লেভেলের অভিনয়টা কারোর নেই। আর আগে ব্রাঞ্চ অফ অ্যাক্ট্রেস মাধবী ছিল, অনুভা ছিল, ছায়াদেবী, মঞ্জু দে, অরুন্ধতী, সাবিত্রী, কী বিস্ময়কর সব প্রতিভা। ছেলেবেলায় মঞ্চের টাওয়ারিং অ্যাক্ট্রেস ছিলেন সরজু দেবী, পরে নীলিমাদি, তাকে দেখেছি। ইদানিং শ্রীলা, অপর্ণার নাম করতে হয়। ছবি বিশ্বাস কিংবদন্তি ব্যক্তিত্ব, আমার সঙ্গে আলাপ ছিল না। আমি যে বছর ফিল্ম এ এলাম উনি সে বছরই মোটর দুর্ঘটনায় মারা যান।
মনে আছে, আমি আর মানিকদা অভিযানের সেই গাড়িটা করে যাচ্ছিলাম। হঠাৎ মানিকদা বলে উঠলেন, না, আর বঙ্কিমচন্দ্র ভাবা যাবে না। অর্থাৎ বঙ্কিমচন্দ্রের সেই ব্যক্তিত্ব ছবি বিশ্বাস ছাড়া অন্য কাউকেই চরিত্রেই ভাবাই যায় না। ছবিবাবুর কি অসাধারণ ব্যক্তিত্ব ছিল, তেমনই চেহারা, তেমনই গলার আওয়াজ। অনেকে আমাকে হাসির রাজা বলে, অনেকে বলে বিখ্যাত চরিত্রাভিনেতা। আমি মনে করি এসব কোনো কথাই ঠিক নয়। ইতিহাসে লেখা থাকবে রবি ঘোষ একজন অভিনেতা ছিলেন। অতুল সুরের বইতে সে কথা লেখাও হয়ে গেছে। আমি হেমন্তদার একটা কথায় খুব বিশ্বাসী। উনি বলতেন, তুমি আমাকে যত বড়ই কমপ্লিমেন্ট দাও, আমাকে জনগণ যে কমপ্লিমেন্ট দেবে সেটাই সবচেয়ে বড়, তার বড় কিছু নেই। আমি প্রত্যন্ত গ্রামে গিয়ে দেখেছি, সেখানে একজন দুস্থ মানুষও আমাকে চেনেন। আবার গল্ফ ক্লাবে একদিন দেখি একটা বাচ্চা তার মাকে ডেকে বলছে, look mummy, this man played last night. এটাই আনন্দ। আমি বোধহয় ফিল্মের একমাত্র লোক যে গল্ফ খেলি। গল্ফ এখন আমার একটা নেশা হয়ে গেছে, বিউটিফুল লাগে। কোনো আজে বাজে কথা হয় না, তক্কাতক্কি হয় না, সম্পূর্ণ আলাদা পরিবেশ। কাজ না থাকলে আমি বেলা দেড়টা থেকে সাড়ে পাঁচটা অবধি গল্ফ খেলি। কলকাতার দুটো গল্ফ ক্লাবেই মেম্বার আমি। প্রেমাশিস মানে আমার বন্ধু আমাকে গল্ফ ক্লাবের মেম্বার করে দিয়েছিল। বলেছিল, জানি না তোমাকে নেবে কি না, ওরা তো প্রচুর ব্যাকগ্রাউন্ড দেখে। যাই হোক, মেম্বারশিপ পেয়ে গেলাম। আর এই গল্ফই এখন আমার সবচেয়ে বড় নেশা। এক একটা বয়সে এক একটা নেশা থাকে না। গিন্নি রাগ করেন, বলেন এই ঠাঠা পোড়া রোদ্দুরে কেউ খেলে? কিন্তু আমি খেলি। আজ এই মুহূর্তে জীবনের ষাটটি বছর পেছনে ফেলে এসে মনে হচ্ছে এই বেশ, অনেক কিছু চেয়েছি, অনেক কিছু পাইনি, কিন্তু এমন অনেক কিছু পেয়েছি যা চাওয়ার কথা জীবনের সেই ভোরবেলাটায় ভাবতেও পারিনি। কোনোদিন ভাবিনি এত সম্মান, এত যশ, এত নাম, এত অর্থ পাবো। কোনোদিন ভাবিনি মানুষের এত অজস্র ভালোবাসা পাবো। কোনোদিন ভাবিনি মহিম হালদার স্ট্রিটের এই ছোটোখাটো চেহারার ছেলেটা একদিন অতুল সুরের বইয়ে স্থান পাবে। এসব ঘটেছে, না চাইতেই এত পাওয়া আমাকে ঋণী করেছে। এ ঋণ আপনাদের কাছে। আমার শুধু এখন একটাই চাওয়া, আপনাদের একান্ত রবি ঘোষ হয়ে এই জীবনটা যেন শেষ করে দিতে পারি।